নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভারতবর্ষ চিরকালই একটি সমৃদ্ধশালী দেশ, আর যে দেশ সমৃদ্ধশালী সেখানে বিদেশি আক্রমণ অবধারিত। ভারতবর্ষের বুকেও বারে বারে বিদেশি আক্রমণ ঘটেছে এবং তার ফল কিন্তু ভুগতে হয়েছে ভারতবর্ষকে। বিদেশি আক্রমণ মানেই কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন, আর রাজনৈতিক পরিবর্তন মানেই তার প্রভাব ধর্মের উপরে এসে পড়ে। আমাদের সনাতন হিন্দু ধর্মের মতো সায়েন্টিফিক ধর্ম আর কোথাও নেই, কিন্তু এই হিন্দু ধর্মের মধ্যেও কিছু অপসংস্কৃতি ঢুকে গিয়েছিল বিদেশি আক্রমণের ফলে। যেমন ধরুন পর্দা প্রথা। হিন্দু ধর্মে কিন্তু পর্দা প্রথা ছিল না। হিন্দু ধর্মে পুরুষ ও নারী সকলে কিন্তু সমানভাবে শিক্ষা লাভ করত একসঙ্গে বসে। সেক্ষেত্রে পরবর্তীকালে দেখা গেল যে হিন্দু ধর্মের মধ্যে এমন একটা ভাবনা চালিত হয়েছে যে মেয়েদের শিক্ষায় সেটা বাধাপ্রাপ্ত হয়েছে। নানান রকম কুসংস্কার হিন্দু ধর্মের মধ্যে ঢুকে গিয়েছিল। যেমন ধরুন সতীদাহ প্রথা। সতীদাহ একটি কুপ্রথা। হিন্দু ধর্মে যেটা ছিল সেটা হচ্ছে হিন্দু রমণীরা তাদের স্বামীর মৃত্যুর পর ইচ্ছাকৃতভাবে যদি তারা স্বামীর সঙ্গে সহমরণে যেতে চাইতেন তাহলে তারা যেতেন। সেটাকে বিকৃত করে হিন্দু ধর্মের মধ্যে সতীদাহ প্রথা প্রচারিত হয়েছিল এবং তার কুফল তখনকার সমাজ ভোগ করেছিল। যাই হোক, যখনই সমাজে কোনো অপসংস্কৃতি শুরু হয়, যখনই মানুষেরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে নানা রকম অন্যায় কাজে নিজেকে লিপ্ত করে ফেলেন, অর্থাৎ যুগের ধ্বংস যখন অনিবার্য হয়ে যায় তখনই কিন্তু যুগাবতারের অবতীর্ণ হন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এরকমই একজন যুগাবতার। সেই সময় যেহেতু হিন্দু ধর্মের মধ্যে অনেক বেনু জল ঢুকে গিয়েছিল, তাই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুব সমাজের ধারণা হয়েছিল যে হিন্দু ধর্মে কুপ্রথা ছাড়া আর কিচ্ছু নেই। এই ধারণা থেকে যুব সমাজকে কিন্তু মুক্তির পথ দেখিয়েছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী এবং উপদেশকে পাথেয় করে অনুসরণ করে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তবে তার আগে অবশ্যই শ্রদ্ধা জ্ঞাপন করতে হয় মাস্টার মশাইকে, কারণ তিনি না থাকলে ঠাকুরের বাণী আর উপদেশগুলো আমরা জানতেই পারতাম না। মাস্টার মশাই অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি পেশায় একজন শিক্ষক ছিলেন এবং তিনি ছিলেন রামকৃষ্ণদেবের পরম ভক্ত। তিনি ঠাকুরের তিরোধানের পর তার স্মৃতিকথা থেকে ঠাকুরের বাণী এবং উপদেশগুলো শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত নামে একটি পুস্তকে লিপিবদ্ধ করেছিলেন, যেটা কিন্তু আমাদের একটি খনি বলা চলে। কারণ এই রামকৃষ্ণ কথামৃত না থাকলে ঠাকুরের বাণীগুলো আমরা জানতেই পারতাম না।
মাস্টার মশাইকে সম্পূর্ণ শ্রদ্ধা জ্ঞাপন করে ভিডিওটা শুরু করছি।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষদেরই নয়, সকল ধর্ম, বর্ণ এবং লিঙ্গ নির্বিশেষে সকলকে কাছে টেনে নিয়ে হিন্দু ধর্মের মাহাত্ম্য সকলের সামনে সহজ সরল ভাষায় তুলে ধরেছিলেন। তার মাহাত্ম্য এমনভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছিল যে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কিছু যুবক কৌতূহলবশত তার সাক্ষাৎ করতে এসেছিলেন। মাস্টারমশাইও ছিলেন এরকমই একজন মানুষ। তিনি একদিন তার বন্ধু সিধুর সাথে বরানগরে ঘুরে বেড়াচ্ছিলেন। দিনটা ছিল রবিবারের বিকেলবেলা। সেই সময় তার বন্ধু সিধু তাকে বলেছিলেন, গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে এবং সেখানে একজন পরমহংস আছে, চলো তাকে দেখে আসি। সেই দিন অর্থাৎ প্রথম দিন মাস্টারমশাই ও সিধু বাগানের সদর ফটক দিয়ে ঢুকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ঘরে আসেন। সেই সময় এসে দেখেন ঠাকুর বসে কথা বলছেন। প্রথম দর্শনে মাস্টারমশাইয়ের মনে হয়েছিল যেন সাক্ষাৎ শুকদেব ভগবত কথা বলছেন, অথবা যেন পুরীক্ষেত্রে চৈতন্যদেব ভগবানের নাম কীর্তন করছেন। ঠাকুরের কথা শুনে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মাস্টারমশাইয়ের মনে হয়েছিল, আহা, কি সুন্দর স্থান, কি সুন্দর কথা, কি সুন্দর মানুষ, এখান থেকে নড়তে ইচ্ছা করছে না। তারপর তিনি কোথায় এসেছেন সেটা দেখতে একটু বাইরের দিকে এসেছিলেন এবং দ্বাদশ শিব মন্দির, শ্রী শ্রী রাধাকান্তের মন্দির ও শ্রী শ্রী মা ভবতারিণীর মন্দিরের আরতি দর্শন করলেন। মন্দিরের কাসর ঘণ্টার আওয়াজ ও আরতির দৃশ্যে তার মন স্নিগ্ধতায় ভরে গিয়েছিল। তিনি পুনরায় ঠাকুরের ঘরের সামনে এসে উপস্থিত হয়েছিলেন। ঠাকুরের ঘরের সামনে এসে তিনি দেখলেন ঘরে ধুনো দেওয়া হয়েছে। মাস্টারমশাই যেহেতু ইংরাজি শিক্ষায় শিক্ষিত, তাই হঠাৎ করে কারো ঘরে প্রবেশ করতে তার বাধে। তাই দ্বার দেশে দাঁড়ানো বৃন্দেঝিকে জিজ্ঞাসা করলেন, সাধু কি এখন ভেতরে আছেন? বৃন্দে বলল, হ্যাঁ, এই ঘরের ভেতরেই আছেন। তখন মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, ইনি এখানে কতদিন আছেন? বৃন্দে বলল, তা অনেক দিন আছেন। প্রথম দর্শনে ঠাকুরের কথা শুনে মাস্টারমশাইয়ের মনে হয়েছিল যে ঠাকুর বুঝি অনেক বইটই পড়েন। সেই জন্যই তিনি বৃন্দিকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা, ইনি কি খুব বইটই পড়েন? বৃন্দে উত্তর দিয়েছিল, আর বাবা বইটই, সব ওর মুখে।
এই কথা শুনে মাস্টারমশাই খুব অবাক হয়েছিলেন। তিনি ভেবেছিলেন বই না পড়ে মানুষ এত কথা, এত সুন্দর কথা বলে কিভাবে? যাই হোক, মাস্টারমশাই ঠাকুরের ঘরে প্রবেশ করে দেখলেন ঠাকুর তক্তপোষের ওপর বসে আছেন। ঠাকুর তাদের বসতে বললেন। মাস্টারমশাই ও সিধু ঘরের মেঝেতে বসলেন। মাস্টার ঠাকুরকে তার সমস্ত পরিচয় দিলেন। তিনি দেখলেন ঠাকুর মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যাচ্ছেন। পরে বুঝেছিলেন এরই নাম ভাব। প্রথম দিন কিছু কথাবার্তার পর মাস্টারমশাই বিদায় নিয়েছিলেন, কিন্তু তিনি মনে মনে উপলব্ধি করেছিলেন সেখান থেকে তার কিছুতেই যেতে ইচ্ছে করছে না। তখনই তিনি মনে মনে ভেবেছিলেন তিনি আবার এখানে আসবেন। তার মনে হয়েছিল বই না পড়েও মানুষ কিভাবে এত মহৎ, এত জ্ঞানী হতে পারে। ঠাকুরের প্রতি টান এতই তীব্র ছিল যে তিনি কয়েকদিন পরেই আবার এসেছিলেন ঠাকুরের সঙ্গে দ্বিতীয়বার দেখা করতে। সেদিন সকালবেলা অল্প অল্প ঠান্ডা, তাই ঠাকুর একটি মেলোস্কিনের র্যাপার গায়ে দিয়ে আছেন। ঠাকুর বসেছিলেন দক্ষিণ পূর্ব বারান্দায়। নাপিত এসেছিল। কামাতে কামাতেই তিনি মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলছিলেন। কথায় কথায় ঠাকুর তাকে কেশবচন্দ্র সেনের কথা জিজ্ঞাসা করলেন। বললেন, কেশবের অসুখ করেছিল বলে তিনি মা ভবতারিণীর কাছে প্রার্থনা করেছিলেন তার সুস্থতার জন্য। কথা বলতে বলতে ঠাকুর প্রতাপের ভাইয়ের কথা বললেন। এই প্রসঙ্গে বললেন, প্রতাপের ভাই ছেলে পুলে ও স্ত্রীর প্রতি কর্তব্য করে না, আর এই কারণে ঠাকুর তাকে তিরস্কার করে বাড়ি পাঠিয়েছেন এবং পিতার কর্তব্য সম্বন্ধে সচেতন করেছেন। আমরা ভাবি ঠাকুর শুধুমাত্র ভাবসাগরেই ডুবে থাকতেন, কিন্তু সংসারী মানুষদেরও তিনি সংসারের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কিন্তু সচেতন করেছেন। এইবার ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলেন, তোমার কি বিবাহ হয়েছে? মাস্টারমশাই জানিয়েছিলেন, হ্যাঁ, বিবাহ হয়েছে। তখন ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলেন, তোমার পরিবার কেমন, বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টারমশাই জানালেন, ভালো, কিন্তু অজ্ঞান। এই কথায় ঠাকুর খুব বিরক্ত হয়ে উঠেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, আর তুমি জ্ঞানী? আসলে মাস্টারমশাইয়ের কাছে জ্ঞান ও অজ্ঞানের ধারণাই স্পষ্ট ছিল না। তিনি জানতেন লেখাপড়া শিখলেই, বই পড়লেই জ্ঞান হয়, কিন্তু ঠাকুরের কাছ থেকে তিনি জেনেছিলেন ঈশ্বরকে জানার নাম জ্ঞান, আর ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান।
ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি জ্ঞানী? ঠাকুরের এই কথায় মাস্টারমশাইয়ের মনে কিন্তু খুব আঘাত লেগেছিল। তার অহংকার বোধ চূর্ণ হয়েছিল, কারণ তিনি জানতেন তিনি ইংরেজি শিক্ষায় শিক্ষিত, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, তাই তার মধ্যে একটি অহংকার বোধ ছিল। ঠাকুরের কথায় সেই অহংকার প্রথমবারের মতো চূর্ণ হয়েছিল। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তখন মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টারমশাই অবাক হয়ে মনে মনে ভাবছিলেন যে সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি কখনো হতে পারে? যাই হোক, মাস্টারমশাই নিরাকারে বিশ্বাস করতেন এবং তিনি সেটাই বললেন। ঠাকুর বললেন, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হলো। ঠাকুর এও বললেন, নিরাকারে বিশ্বাস তা তো ভালোই, তবে এ বুদ্ধি করো না যেন যে কেবল এইটি সত্য, বাকি সব মিথ্যে। এটি যেন যে নিরাকারও সত্য, সাকারও সত্য, তোমার যেটা বিশ্বাস সেটি তুমি ধরে রাখবে। সাকার এবং নিরাকার এই দুই সত্য, এই কথা শুনে মাস্টারমশাই খুব অবাক হয়েছিলেন, কারণ এই কথা তো তার পুঁথিগত বিদ্যার মধ্যে ছিল না। তার অহংকার আবার একবার চূর্ণ হলো, কারণ তিনি জানতেন বই পড়ে সব জানা যায়। ঠাকুরের কথা শুনে তিনি যা জানলেন সেগুলো এতদিন বই পড়ে তিনি জানতে পারেননি। তিনি একটু তর্ক করার জন্য জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, সাকার এ বিশ্বাস জন্য হলো, কিন্তু মাটির প্রতিমা তো তিনি নয়। অর্থাৎ মাটির প্রতিমা যে সাকার, অর্থাৎ মাটির প্রতিমার মধ্যে যে ঈশ্বর থাকতে পারেন, একথা মাস্টারমশাই কিছুতেই বিশ্বাস করতে পারলেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব খুব সহজে বললেন, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝতে পারলেন না। বললেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করা উচিত। শ্রী রামকৃষ্ণদেব খুব বিরক্ত হয়ে গেলেন, বললেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নেই, তুমি বোঝাবার কে? যার জগৎ তিনি বোঝাবে। যিনি এই জগৎ করেছেন, চন্দ্র, সূর্য, মানুষ, জীবজন্তু করেছেন, জীবজন্তুর খাবার উপায় পালন করার জন্য মা বাপ করেছেন, মা বাবার স্নেহ করেছেন, তিনি বুঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এই উপায় করবেন না?
যদি বুঝাবার দরকার হয় তিনি বুঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পুজো করতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পুজোতেই সন্তুষ্ট হয়। তোমার ওর জন্য মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। মাস্টারমশাইকে কেউ কোনোদিন এই রকমভাবে তিরস্কার করেনি। তার অহংকার সম্পূর্ণরূপে চূর্ণ হলো। তিনি ভাবতে লাগলেন, ইনি যা বলছেন তা তো ঠিক, আমার বুঝতে যাওয়ার কি দরকার। মাস্টারমশাইয়ের মনে হয়েছিল যে এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বোঝাবো, এ তো ঈশ্বর তত্ত্ব। ইনি যা বলছেন মনে বেশ লাগছে। ঠাকুরের কথায় মাস্টারমশাইয়ের মনের সমস্ত অন্ধকার দূর হয়ে গিয়েছিল। আর কোনোদিন তিনি ঠাকুরের সঙ্গে কোনো তর্ক করতে যাননি। ঠাকুর তাকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলেন, তুমি যে মাটির প্রতিমার পুজোর বলছিলে, যদি মাটি হয় সেই পুজোতেও প্রয়োজন আছে। নানান রকম পুজো ঈশ্বরই আয়োজন করেছেন, যার জগৎ তিনি এসব করেছেন। ঠাকুর খুব সুন্দর উদাহরণ দিয়ে বললেন, যার যা পেটে সয় মা সেইরূপ খাবার বন্দোবস্ত করেন। এক মার পাঁচ ছেলে, বাড়িতে মাছ এসেছে, মা মাছের নানান রকম ব্যঞ্জন করছেন, যার যা পেটে সয়। কারোর জন্য মাছের পোলাও, কারোর জন্য মাছের অম্বল, কারোর মাছের চচ্চড়ি, কারোর মাছ ভাজা, এইসব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়, বুঝলে? মূর্তি পুজোর প্রয়োজনীয়তা এবং ঈশ্বর তত্ত্ব এর আগে কেউ এত সরলভাবে কখনো ব্যাখ্যা করেননি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্ত। Thanks for watching.